আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, চলুন আজ আমরা শিখব হরকত কাকে বলে। হরকত হলো এক জবর, এক জের এবং এক পেশকে হরকত বলে। এই যে এক পেশকে হরকত বলা হয়। তাহলে হরকত কাকে বলে? এক জবর, একটা হরফ দেই, এইটা হরফ যদি এক জবর, এক জের আর এক পেশ, এক জবর এক জের এক পেশকে হরকত। একটা দাগ দেই, এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে। তাহলে হরকত আমরা শিখতে পেরেছি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তাহলে আমরা হরকত সম্পর্কে জানলাম। তাহলে হরকত কিভাবে পড়তে হয়? হরকতের উচ্চারণ, যেটা হরকত না, হরকতটা পড়ার সময় যে উচ্চারণটা হয়, এই উচ্চারণটা দ্রুত মানে তাড়াতাড়ি পড়িতে হয়। আমি এটা প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো। তাহলে হরকত সম্পর্কে আমরা জানলাম, এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। আমার সাথে সাথে আপনারা পড়বেন এবং মুখস্থ করে নেবেন। এরপর চলে আসি আমরা জবর। জবর কাকে বলে? হরফের উপরে তেসরা একটি টান। দেখুন তো, তেসরা টান নাকি সোজা টান? তেসরা টান না? এই তেসরা টানটিকেই জবর বলে। তাহলে জবর কাকে বলে? হরফের উপরে তেসরা একটি টান থাকিলে তার নাম জবর। তাহলে জবরের উচ্চারণ কিভাবে পড়িতে হয়? ওই হরকতের মতো। জবর যেহেতু হরকত, সে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়, তাহলে জবরের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। কিভাবে পড়তে হবে দেখেন, হামজা আলিফের ওপর যখন জবর, জের, পেশ, সাকিন, তাসদিদ আসবে তখন আলিফ হামজা হয়ে যাবে। কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। হামজা ধরে পড়তে হবে, লম্বা হামজা। হ্যাঁ, তাহলে হামজা জবর আ, টান হবে না কিন্তু। দেখেন আমি কিন্তু টান দেইনি। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, আমি তাড়াতাড়ি করেছি। দেখেন হামজা জবর আ, তারপরে কি হয়? বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর শা, সাদ জবর সা, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে শিখলাম হরকত কাকে বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। হরকতের প্রথমে কি জবর, তাহলে জবর কিভাবে পড়তে হয়? জবর কি? জবর হলো হরফের উপরে তেসরা একটি টান থাকলে এই যে তেসরা টান তাকে জবর বলে। জবরের উচ্চারণও তাড়াতাড়ি করিতে হয়। আ, বা, তা, সা, জা, হা, খ, দা, জা, র, জা, সা, শা, স, দ, ত, জ, আ, গ, ফা, ক, কা, লা, মা, না, ওয়া, হা, আ, ইয়া, ইয়া। মনে থাকবে বন্ধুরা? আগামী ক্লাসে আমরা জের সম্পর্কিত পড়াটা পড়িয়ে দেবো ইনশাআল্লাহ। ততক্ষণ অপেক্ষা করুন, ধৈর্য দিয়ে পড়তে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।